হাই ভিউয়ার্স, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengal's Angler. Viewers, অনেকেই পাশ পুকুরে বা টিকিট পুকুরে মাছ ধরতে যান, মাছ ধরতে গিয়ে সমস্যার সম্মুখীন হন যে মাছ অনেক সময় জলের উপরে ভেসে উঠেছে, টোপে বসছে না, টোপ নিচ্ছে না। অনেক সময় গরমকালে এই সমস্যাটা বেশি সম্মুখীন হন আপনারা। নদীতে গিয়েও অনেক সময় বলেন যে চারের মধ্যে মাছ ঠিকমতো ভিড়ছে না, টোপটাও ঠিকমতো নিচ্ছে না। এক্ষেত্রে আপনারা কী করবেন ভিউয়ার্স? তার জন্যই আপনাদের সাথে আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক শেয়ার করা ভিউয়ার্স। এই টপিকটা হলো মাছ ধরার মিষ্টি হাড়িয়া তৈরি। এর আগেও আমি হাড়িয়া বানানো আপনাদের দেখিয়েছি, আজকের টপিকটা পুরোটাই আলাদা। আপনারা মন দিয়ে দেখুন, কোনো জায়গায় স্কিপ করবেন না। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো ভালো সরু মানের সেদ্ধ চাল। এই সেদ্ধ চাল দিয়ে আজকে আমরা হাড়িয়া প্রস্তুত করব। এই ভাতটা এমনভাবে রান্না করতে হবে, ভাতটা যেন ঝরঝরে হয়, ভাতটা যেন গলে না যায়, সেদিকে কিন্তু ভিউয়ার্স খেয়াল রাখবেন। ভিউয়ার্স, এখানে আমি ভাতটাকে মেলে দিয়েছিলাম, খুব গরম ছিল, এখন একটু হালকা উষ্ণ উষ্ণ গরম রয়েছে। ভাতটাকে আপনারা টিপে দেখে নেবেন রান্না করার সময় যেন সুসিদ্ধ হয় এবং ঝরঝরে থাকে এরকম। এটা ভিউয়ার্স বাকরগুলি, আপনারা চাইলে ইস্ট নিতে পারেন, ইস্টের গুঁড়ো পাওয়া যায় দোকানে। আমি এটা বাকরগুলি, আদিবাসীদের তৈরি বাকরগুলি নিয়েছি। অর্ধেক বাকরগুলি হাত দিয়ে ডলে বা কোনো কিছু দিয়ে আপনারা গুঁড়ো করে নেবেন খুব ভালো মতো, একদম ডাস্ট বানিয়ে নেবেন। দেখুন খুব সুন্দর পাউডারের মতো হয়ে গেল। ভিউয়ার্স, এই বাকরগুলি দিয়ে কিন্তু হাড়িয়া খুব সুন্দর হয়। বাজারের ইস্টের তুলনায় এই বাকরগুলি হচ্ছে বেস্ট। তো আমার যে আজকে হাড়িয়া সেটা হচ্ছে মিষ্টি হাড়িয়া, মাছ ধরার জন্য স্পেশালি হাড়িয়া। আপনারা রুই, কাতলা, মৃগেল যে মাছই ধরুন না কেন, আপনাদের টোপে এটা ল্যাপিং হিসেবে ব্যবহার করতে পারেন। এবার ভিউয়ার্স, এই গুঁড়োটা আমার হয়ে গেছে। গুঁড়োটা আমি পুরো এই ভাতের মধ্যে দেবো। খুব ভালো মতো গুঁড়োটা দিয়ে ভাতটাকে মিক্সড করে নেব। ভাতটা একটু হালকা উষ্ণ উষ্ণ গরম রয়েছে, খুব গরম ভাত দিলে হবে না। এইভাবে ভাতটাকে মিক্স করার পর আপনারা একটা এরকম হাঁড়ি নেবেন, মাটির হাঁড়িতেই হাড়িয়া ভালো হয়। হাঁড়িটার ভেতরে দেখে নেবেন যেন কোনো ফুটো না থাকে, কোনো নোংরা না থাকে। নোংরা থাকলে সেটাকে অবশ্যই ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নেবেন, ভেজা হাঁড়ি নেবেন না। এইভাবে আমি হাঁড়িতে প্রথমে কিছুটা ভাতের লেয়ার দেবো। তো এই লেয়ার দেওয়ার পর ভিউয়ার্স, আমি এখানে একটা নিয়ে নিয়েছি মিষ্টি হাড়িয়া বানানোর জন্য চাপা কলা, চাপা মানিক কলা। আপনারা এই কলাই নেবেন। আপনাদের যদি ভাতের পরিমাণ বেশি হয় সেখানে দুটো বা চারটে যতখানি বানাবেন সেই অনুযায়ী নেবেন। আমি এখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম যেহেতু চাল নিয়েছি তাই একটাই চাপা কলা দেবো। চাপা কলাটাকে ভিউয়ার্স সবার আগে কী করবো, নিয়ে খুব পাতলা পাতলা করে স্লাইস কেটে নেব, পাতলা পাতলা করে পিস করবো। এই ব্যবহার করতে পারেন। এখানে যে ভাতটা নিয়েছিলাম, ভাতটা নেওয়ার পরে এখানে আমি কয়েক টুকরা চাপা কলা দিয়ে দেবো। তারপরে ভিউয়ার্স আবার একটু ভাতের লেয়ার দেবো। ভাতের লেয়ার দেওয়ার পরে আবার এইভাবে আপনারা কটা চাপা কলার টুকরো। তো ভিউয়ার্স, এইভাবে হাঁড়িতে ভাত নেওয়ার পরে এই হাড়িয়া বানানোর জন্য এখানে একটা ঢাকনি দিয়ে সুন্দর করে মুখটাকে ঢেকে চেপে দিবেন। এখানে একটা ভারী কিছু অবশ্যই দেবেন, ভারী কিছু দিয়ে এর উপরটা চাপা দিয়ে রাখবেন। মোটামুটি তিন দিন ভিউয়ার্স, তিন দিন পরে এই হাড়িয়া কিন্তু প্রস্তুত হয়ে যাবে। আড়াই থেকে তিন দিনের বেশি এই হাড়িয়া হতে সময় লাগে না। শীতকালে একটু হতে সময় লাগে, কিন্তু গরমকালে আড়াই থেকে তিন দিনের মধ্যে এই হাড়িয়া প্রস্তুত হয়ে যায়। আপনারা ব্যবহার করুন, রেজাল্ট বলুন। অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে রেজাল্ট জানিয়ে যাবেন ভিউয়ার্স। গ্যারেন্টি দিলাম ভিউয়ার্স, এতে মাছ আপনাদের হবেই হান্ড্রেড পারসেন্ট।